আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তিন বাই সাত একটি বক্স দরজা রেডি করতেছি, আর একটি মেইন দরজা আমাদের প্রতিষ্ঠানে রেডি করতেছি। এই মেন গেটটি অবশ্য ডাবল শিটের মেন গেট। এটা প্রস্থ পাঁচ ফিট, উচ্চতা সাত ফিট, পাঁচ সাতা পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের একটি মেন গেট। এখানে চৌকাঠটা আমরা রেডি করে ফেলছি, আর পাল্লার কাজ চলতেছে এবং মিনি গেটের কাজ চলতেছে। আর এইদিকে যে দেখতেছেন এই দরজাটি অবশ্য রং ব্যতীত সম্পূর্ণ ফিনিশিংয়ের কাজ হয়ে গেছে। এখানে বাইশ গেজের শিট দিয়েছি আমরা, বাইশ গেজের শিট এবং ষোলো গেজের চৌকাঠ দেওয়া আছে। মোটা পাঁচ ইঞ্চি কবজাগুলো দিয়েছি মোট চারটা, যাতে করে আপনাদের এই দরজা তিরিশ চল্লিশ বছর বয়স পরেও যাতে করে এটা কোনো প্রবলেম না হয়। আর একটা বিষয় হইতেছে যে ভেতর প্লাস বাইরে আমরা সেম একই ডিজাইন দিয়েছি, যাতে করে ভেতর এবং বাইরের দোনো পাশে অসম্ভব সুন্দর দেখা যায়। এই যে এই দিক থেকে দেখতেছেন কবজাগুলো মোট পাঁচ ইঞ্চি করে চারটা কবজা দেওয়া আছে। তো আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ডাবল শিটের বক্স দরজাগুলো। আর অ্যাঙ্গেল আউটফ্রেমও যদি নিতে চান তাহলে নিতে পারবেন। এই যে মিনি গেটটা দেখতেছেন, এই মিনি গেটটা অবশ্য আমরা ডাবল শিটে দিতেছি। বিশ থেকে পঁচিশ হাজার এর ভেতরে এই মেন মেন গেটগুলো নিতে পারবেন। আমরা অবশ্য পরিপূর্ণ কাজটা শেষ করার পরবর্তীতে আমি একটা আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। এখানে এই যে আপনার শিটগুলো দেখতেছেন, এই শিটগুলো অবশ্য অনেক ধরনের আছে। এটাকে রঙিন শিট বলা হয়। মোটা বাইশ গেজের শিট দিয়েছি, সেম একই ডিজাইনের চব্বিশ গেজ ছাব্বিশ গেজের শিটগুলো পাওয়া যায়, তখন একটু রেটটা কম করে দেওয়া যায়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।